Friends, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো নাই, কারণ যে গরম পড়তেছে, এদিকে গরম ওদিকে গরম, এত এত গরম। অনেকে হয়তোবা জামা কাপড় খুলে খালি গায়ে বসে আছেন, অনেকে হয়তোবা মাটিতে গড়াগড়ি করতেছেন ঠান্ডার জন্য, আর কেউ হয়তোবা বালতিতে চুবো খাচ্ছেন। এত কিছু করার দরকার নাই, যেটা করবেন কিছু ঠান্ডা জাতীয় পানি খান, শরবত খান, আশা করি কিছুটা কমবে। তো এখন অনেকের কৌতূহল আসলে তাপমাত্রাটা কত চলতেছে, কত ডিগ্রি সেলসিয়াস এত তাপমাত্রা, এটা যদি জানা যেত। তো এই জানার জন্য আজকে আমার টিপসটা আপনারা ফলো করতে পারেন। আপনারা কিভাবে জানবেন যে আজকে কত ডিগ্রি তাপমাত্রা চলতেছে, কত ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন কত হবে, আর কোন জেলায় কত চলতেছে, সেটা এখন আপনাকে জানাবো। তো আপনার ফোনটা যদি স্যামসাং হয় তাহলে খুব সহজে জেনে নিতে পারবেন, যেটা স্ক্রিনে টাচ করে ধরে রাখবেন এই অপশনটা আসবে। আসার পর এখানে ওয়েট গেটস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, এখান থেকে সবার শেষে আসবেন। আসার পর এখানে দেখুন ওয়েদার অপশনটা লেখা আছে, এটা ক্লিক করে এখানে নিয়ে আসবেন। তো ওয়েদার আনার পর তারপর এখানে দেখুন এটার ভিতরে ক্লিক করবেন। করার পর আপনাকে এখানে অবশ্যই লোকেশনটা সেট করতে হবে। লোকেশনটা আপনি শুরুতে, আমি যেহেতু আগে অ্যাড করছি, আপনাকে প্রথম লোকেশনটা ওপেন করতে হবে। করার পর তারপর আপনাকে এখানে এটাতে ক্লিক করবেন। করার পর এখানে এই যে দেখুন অ্যাড অপশন আছে, এখানে অ্যাড করবেন। আপনি কোথায় থাকেন সেখানকার সিটিটা এখানে টাইপ করবেন। ধরুন আপনি এখন খুলনা আছেন, K H U L, sorry কি ওঠোস, তা আপনি এখন খুলনা লিখবেন। তো খুলনা লেখার পর এখানে সার্চ করবেন খুলনা। দেখুন কোথায় আছে, এই যে দেখুন খুলনা বাংলাদেশ, এটা খুলনা বাংলাদেশ আসছে। খুলনার তাপমাত্রাটা কত চলতেছে সেটা এখন আপনাকে দেখাবো। এই যে দেখুন খুলনা হলো এটা, হ্যাঁ এই যে এটা, এটা হলো খুলনারটা। তো খুলনা এখন চলতেছে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন হলো আটাইশ ডিগ্রি সেলসিয়াস, আর বৃষ্টি আসার সম্ভাবনা সাত পার্সেন্ট। আর আমাদের এখানে আমি যেহেতু চান্দিনা আছে, চান্দিনাটা আমি সেট করে রাখছি। চান্দিনা হলো সর্বোচ্চ হলো রেকর্ড করছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর বর্তমানে চলছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর আজকে সর্বনিম্ন হচ্ছে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, আর বৃষ্টি আসার সম্ভাবনা চল্লিশ পার্সেন্ট। তো যাদের এই অপশনটা নাই তাদের জন্য আরেকটা অপশন আছে, সেটা হলো এই অ্যাপটা। এই অ্যাপটা আপনি এই অ্যাপ এই অ্যাপটা আপনি গুগলও পেয়ে যাবেন, গুগল প্লে স্টোরে। তো কীভাবে নেবেন সেটা আপনাকে দেখা দিচ্ছি। আপনি এখানে প্লে স্টোরে প্রবেশ করবেন, আসার পর এখানে সার্চ করবেন একোওয়েদার। একোওয়েদার সার্চ করলে এই যে সবার ফার্স্টে অ্যাপটা পেয়ে যাবেন, এই হলো অ্যাপ। তো এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর দেন ওপেন করবেন। ওপেন করে এখানে আপনাকে সেম সিস্টেম, লোকেশনটা আগে আপনার ওপেন করে নিতে হবে। লোকেশন ওপেন করার পর দেখবেন এখানে সার্চ অপশন পাবেন, এই যে তিনটা যে দাগ আছে এখানে ক্লিক করবেন। তারপর লোকেশন সার্চ অপশনটা ক্লিক করবেন। এখানে আপনি সার্চ করবেন আপনি কোথায় আছেন। এখানে ধরুন আপনি আছেন, এখানেও খুলনাটা আমি সার্চ করি।
এই যে দেখুন খুলনা, খুলনা বাংলাদেশ চলে আসছে। এখানে দেখুন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখাইতেছে খুলনার যে তাপমাত্রাটা। তো এই হলো আজকের টিউটোরিয়াল, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন। আপনাদের জন্যই অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা হয়। আর সববেন আপনারা ইউটিউবে যাবেন, অবশ্যই ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন। আর যদি ফেসবুক থেকে দেখেন আমার চ্যানেলটা আপনারা এভাবেই পেয়ে যাবেন। আপনারা এখানে সার্চ করতে পারেন, টি এস তানভীর সার্চ করলে আমার চ্যানেলটা আপনারা সবার শুরুতে পেয়ে যাবেন। এই হলো তানভীর ভাই আমার নিউ চ্যানেল। আপনারা এখানে টি এস তানভীর এটা সার্চ করলে সবার শুরুতে ফার্স্টে এই যে দেখুন হেল্প টোয়েন্টি ফোর লিখলেও পেয়ে যাবেন। তো এই হলো চ্যানেল আমার, আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। এখানে দেখুন সাবস্ক্রাইব বাটনটা আছে, এখানে ক্লিক করে যাবেন। ক্লিক করার পর এখানে সাদা হয়ে যাবে। তারপর যে ঘন্টার আইকনটা আছে এটাতে ক্লিক করে যাবেন, তাহলে আপনারা আমার কোনো ভিডিওগুলো আপনার মিস হবে না। তো ফ্রেন্ডস এটাই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.